প্রতি বছর 16 বিলিয়ন ডলার যিনি পাচার করেছেন, এরকম একটা দুর্নীতিবাজ এবং গণহত্যার আসামি পার্শ্ববর্তী দেশ ভারত বসে শয়তান যেমন মানুষকে অসওয়াসা করে, মাফিয়া তেমন বাংলাদেশকে ষড়যন্ত্রের অসওয়াসা করছে। আপনারা দেখলেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা যখন দেখলো যে তাদের পাপেট সরকার, পুতুল সরকার, শেখ হাসিনার মতো মাফিয়া সরকার যখন বাংলাদেশের মানুষের কাছে পরাজিত হয়ে বিতাড়িত হলো, তখনই শুরু হলো ষড়যন্ত্রের নতুন খেলা, অর্থাৎ শয়তানের অসওয়াসার একটা নতুন পদ্ধতি শুরু হলো। কিছুদিন দেখলাম জয়ন্ত যে কথাটা বলেছে যে সাম্প্রদায়িক কাঠ খেলা হচ্ছে। ব্যাপারটা এরকম যে বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধভাবে বসবাস করি, তাদের সমস্ত ইজারা যেন আওয়ামী লীগ নিয়েছে, বিষয়টা এরকম না। কিন্তু বাংলাদেশের সব হিন্দু ভাইয়েরা আওয়ামী লীগের পক্ষে, এই কথাটা ঠিক না। এটা একটা বয়ান তৈরি করে আওয়ামী লীগ এবং ভারত তার সাথে যোগ দিয়ে আমাদের হিন্দু ভাইকে প্রান্তিক অঞ্চলে, অর্থাৎ একটা ঘরের দিকে নিয়ে যেতে চায়। আবার দেখলাম যে বাংলাদেশে এতদিন 17 বছর দেখবেন অনেক লোক বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত ছিল। আপনি দেখবেন যে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে ঢাকা সহ বিভিন্ন শহরে একটা দাবি দেওয়ার মিছিলে পরিণত হলো। অমুক সংগঠন দাবি করছে, তমুক সংগঠন দাবি করছে, ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা একরকম দাবি করছে, আনসাররা একরকম দাবি করছে, ছাত্ররা বলছে পরীক্ষা না দিয়ে পাশ করব, অনেক দাবি দেওয়া। এই সব কিছু কিন্তু এই যে বাংলাদেশ থেকে যে বিতাড়িত মাফিয়া, যে বিতাড়িত সরকার শেখ হাসিনা, তার ষড়যন্ত্রের ফলে এবং ভারতীয় সরকারের যৌথ প্রযোজনায় এই প্রতি বিপ্লবগুলো তারা সংগঠিত করতে চাচ্ছিল। কিন্তু আমাদের সরকার, কিন্তু বর্তমান যে ইউনূস সরকার, এই ইউনূস সরকারকে আমরা সমর্থন করি, শতভাগ সমর্থন করি। আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে আজকে যে জাতীয় ঐক্যের ডাক আপনি দিয়েছেন, কারণ আপনারা জানেন যে আমাদের কলকাতা এবং ভারতের বিভিন্ন অঞ্চলে আমাদের যে উপকমিশনারগুলো আছে, হাই কমিশনারগুলো আছে, সেই হাই কমিশনারগুলোকে গতকালকে হামলা করা হয়েছে, এমনকি বাংলাদেশের পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি আমরা আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেন যে বাংলাদেশে জাতিসংঘ থেকে সৈন্য প্রেরণ করতে হবে। কি অমানবিক কথা! অথচ বাংলাদেশে কি জন্য প্রেরণ করতে হবে? যে এখানে নাকি মাইনরিটি বা হিন্দু ভাইদের উপর হামলা করা হচ্ছে। আমরা বারবার বলছি যে আপনারা প্রতিনিধি পাঠান, বিশ্বের মানুষ এসে দেখে যান বাংলাদেশে কমিউনাল হারমোনি, সাম্প্রদায়িক সম্প্রীতি কতটা বিরাজ করছে। বরঞ্চ আমরা বলতে পারি আপনাদের দেশে কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশের মতো নয়, বরং আপনাদের দেশে সাম্প্রদায়িক নির্যাতন হচ্ছে। বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির। পৃথিবীর আর কোনো দেশে এরকম সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি দেখতে পারবেন না। অথচ এই ভারত সরকার আওয়ামী লীগের চোখে, আওয়ামী লীগের লেন্সে তারা বাংলাদেশকে দেখতে চায়। আমরা এই খানজাহান আলী সম্মেলন থেকে বলতে চাই, মনে রাখবেন, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। যেই বাংলাদেশ আমরা ৭১ সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমাদের নেতা অস্ত্র হাতে যুদ্ধ করে যে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, আমরা করাচির বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, আমরা পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, আমরা ইসলামাবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, দিল্লির কাছে নতজানু হওয়ার জন্য নয়। আমরা স্বাধীন এবং সার্বভৌমত্বভাবে বাংলাদেশে বসবাস করতে চাই। আজকে যে তত্ত্বাবধায়ক, যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা ঐক্যের কথা বলেন, জাতীয় ঐক্যের কথা। আমরা from the day one BNP প্রথম দল যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল বহু আগে, 2020 সাল থেকে আমরা জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলাম এই ফ্যাসিবাদকে পরাজিত করবার জন্য। ফ্যাসিবাদ ঠিকই পরাজিত হয়েছে, কিন্তু শয়তানের মতো ওয়াসওয়াসা এখনো বাংলাদেশের উপর করছে। তাই আবারও বিএনপি জাতীয় ঐক্যের কথা আগেও বলেছিল, এখনো বলছে যে সমস্ত বিপ্লবে অংশগ্রহণকারী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধভাবে আমাদের আজকে বাংলাদেশে যে ষড়যন্ত্র বিষ বাষ্প গ্রাস করেছে তাকে মোকাবেলা করতে হবে ঐক্যবদ্ধভাবে।